আজকে আমরা যাবো একটা জায়গায় ঘুরতে, যেখানে যাওয়ার আমার অনেক দিনের ইচ্ছা ছিল। না না দূরে কোথাও নয়, মানে আমাদের কাছেই কিছুটা গিয়েই, আমি যেখানে কলেজ যাই সেদিকেই যেতে হয়। কিন্তু কি বলতো, যেখানটা যাবো না আমরা, সেই একটা ঘর যেটার নাম হচ্ছে biswas bari, কিন্তু ওখানটা সব সময় খোলা থাকে না, শুধু কয়েকদিন খোলা থাকে। মানে যখন কিছু হয়, কোনো অনুষ্ঠান আরে হয় তখনই একমাত্র খোলা থাকে, বাকি দিনগুলো কিন্তু বন্ধই থাকে। তাই ওখানে গেলেও কিন্তু আমরা ভিতরে ঢুকতে পারি না। কিন্তু আজকে বাড়িটা খোলা থাকবে, কারণ এখন হচ্ছে পুজো চলছে, পুজোর সময় ওটা খোলা থাকে। আর আজকে হচ্ছে অষ্টমী, তাই জন্য আজকে আমরা যাব ওখানে ওই বাড়িটা দেখতে। আমার বান্ধবীরা গিয়েছিল, বলছিল নাকি অনেক সুন্দর, তো সেটাই আমরা দেখতে যাব। আর তার সঙ্গে blog তো করবোই, তোমাদের সঙ্গে শেয়ার তো করবোই। তো চলো যাওয়া যাক।
বেরোনোর সময় আর ভিডিওটা নেওয়া হয়নি, কারণ বুঝতেই তো পারছো কোথাও বেরোনোর সময় ছেলেদের তাড়াহুড়ো আর মেয়েদের রেডি না হওয়া নিয়ে যে ঝামেলাটা হয় আর কি, তো সেরকমই হয়েছিল আমাদেরও। তাই জন্য আর তাড়াহুড়োর মধ্যে ভিডিও করা হয়নি। আর এখানে বুদবুদে আমাদের একটা কাজ ছিল, সেটা মিটিয়েই আমরা আবার রওনা হলাম বিশ্বাস বাড়ির উদ্দেশ্যে। আর জানো, আমরা কিন্তু জানি না যে বিশ্বাস বাড়িটা ঠিক কোথায়, মানে জানি যে মান করে, বাট রাস্তাটা জানি না যে কোন দিকে যেতে হয়, তাই জন্য এই যে ম্যাপ দেখে দেখে যেতে হচ্ছে। আর এখানে এসে ভিতরে ঢুকে দেখি তো বিশ্বাস বাড়িটা জাস্ট ওয়াও ছিল, মানে ভিতরটা পুরোটাই সাদা। আবার অজান্তেই আমিও ড্রেসটা পরেছি সাদা রঙের, মানে দুটো মিলিয়ে বেশ ভালোই লাগছিল। আর এখানে উপরে এসে দেখি নিচের থেকে তো উপরেই বেশি ভিড়। আমার চেনা অনেকেই এখানে ঘুরতে এসেছিল। আর এদিকে আজকে এত পরিমাণে গরম পড়েছে, আমার ফোনটাও পর্যন্ত গরম হয়ে গেছিল। ভাগ্যিস পাখাটা এনেছিলাম, না হলে যে এই গরমে আমার কি হতো কে জানে।
ফাইনালি আমি biswas bari আসতে পারলাম। সত্যি যতটা সুন্দর ভেবেছিলাম তার থেকে অনেক সুন্দর। আমার তো অনেক সুন্দর লেগেছে। আর আজকে একটু বেশি ভিড় আছে, অন্য সময় খোলা না, শুধু এই ওকেশনের সময় খোলে। প্রচন্ড গরম আজকে।
ওপরে এসে কিছুক্ষণ থেকেই আমরা নিচে নেমে গেছিলাম, কারণ একেই তো গরম, আবার তার উপরে এই ভিড়ের মধ্যে আরোই গরম লাগছিল। তার থেকে এই নিচেটাই ভালো। নিচেতে এসে আমরা অনেক ফটো ভিডিও করেছি। আর এই যে আমার খালাইতো ভাই শরীফুল, এ কিন্তু অনেক ভিডিওতে আমাদের অনেক হেল্প করে। মানে যখন আমরা কোথাও ঘুরতে যাই তখন কিন্তু বেশিরভাগ ভিডিও আমার এই ভাই করে দেয়। আর একজন কন্টেন্ট ক্রিয়েটারের কাছে ভিডিও করে দেওয়ার হেল্পের থেকে তো আর বড় কিছু হতেই পারে না, তার জন্য thank you রে ভাই তোকে। যাই হোক, এই গরমের মধ্যে আর এখানে থাকতে ভালো লাগছিল না, তাই আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আর অনেকটা যাওয়ার পর ভাই কি বলছে জানো, বলছে আর একটু থাকলে ভালো হতো, আরো কিছু ভিডিও রিলস বানাতাম। মানে এটা কোনো মানে হয়? ওখানেই তো বলতে পারতো, তাহলে আরো কিছুক্ষণ থাকা হতো। কিন্তু এতটা চলে যখন এসেছি আর তো যাবো না। আর আমাদের বুদবুদেও মেলা বসেছে, কিন্তু যেহেতু দিনের বেলা তাই কোনো দোকানে খোলা ছিল না, তাই আর কি বাড়ি চলে এলাম।
তো বাড়ি চলে এসেছি, সব মেকআপ টেকআপ সব রিমুভ করে দিয়েছি। এত পরিমাণে গরম কি বলবো।
তো বিশ্বাস বাড়িটা দেখলে আমার ভালোই লাগলো, ফাইনালি ওটা দেখলাম। বাট ওখানে মানকরের বিশ্বাস বাড়ি ছাড়া আরও একটা কি বাড়ি আছে সেটা আমার ঠিক মনে নেই নামটা। তো সম্ভব হলে সেটাও একদিন তোমাদেরকে দেখাবো, আমি নিজেও গিয়ে দেখবো। অনেক ভিডিও করেছি, সিনেমাটিক ভিডিও, ফটো তুলেছি, মানে অনেক সুন্দর জায়গাটা, ফটো তোলা ভিডিও করার জন্য অনেকই সুন্দর। আমরা তো ভেবেছিলাম যে অনেক ভিড় হবে, বাট গিয়ে অতটা ভিড় ছিল, তবে অতটাও ভিড় ছিল না। আর কিন্তু যখন আমরা ঘর এলাম না, তখন সবাই যাচ্ছিলো, তখন ভিড়টা বেশি বাড়ছে। তো বিশ্বাস বাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো টাটা।